ইস, যদি কারো শখের মানুষ হতে পারতাম।
ওহে মায়াবতী, আগে যেমন বাসতাম ভালো তেমনই বাসবো। আগে না হয় মুখ ফুটে বলতাম, এখন না হয় চুপ হয়ে দেখব। তুমি অন্য কারো হয়ে গেছো তাতে আমার দুঃখ নেই, দুঃখ আমার ওইখানেই, তোমার মনে আর আমি নেই। তুমি আমায় ভুলে যেতে পারো, আমি তোমাকে ভুলতে পারবো না কখনোই। যেদিন বুঝবে আমি তোমাকে ভুলে গেছি, সেদিন তুমি নিজ থেকেই ভেবে নিও এই দুনিয়ার মায়া আমি ত্যাগ করেছি।
ভালো দুইজনকেই বাসি, এক তোমাকে, দুই মৃত্যুকে। এখন অপেক্ষায় আছি যে আমাকে আগে নিতে আসবে, আমি তার হয়ে যাব।
এটাই বাস্তব। নারী বদলায় নতুন পুরুষের গন্ধ পেলে, আর পুরুষ বদলায় শখের নারীর আঘাত পেলে।
পরের জন্মে আমি কোটিপতি হয়ে জন্মাতে চাই। টাকার জন্য শুধু প্রিয় মানুষ না, আমার পরিবারও ভালোবাসে নাই।
পরিবারের মানুষের এক একটা কথার যে ধার, তারা আমারে বুঝাইয়া দিছে আমার বেঁচে থাকার অধিকার নেই আর।
মানুষ বলে স্বার্থ ছাড়া নাকি ভালোবাসে বাবা আর মা। আসলে এখন টাকা ছাড়া মা বাবাও ভালোবাসে না।
আলু ভর্তার প্রশংসা সবাই করে, বাস্তবে সবাই বিরিয়ানি খোঁজে। ঠিক তেমনি একটা বেকার ছেলের পাশে সবাই দাঁড়াতে চায়। বাস্তবে আমরা প্রত্যেকটা নারী টাকাওয়ালা ছেলেই খুঁজি, আর দিন শেষে বেকার ছেলেটাই ঠকে।
ভালোবাসা বোঝাতে গিয়ে যদি কিছু ভুল হয় তাহলে ভেবে নিও ভুলটা তোমার জন্যই ছিল। চুপ থাকলেও মনটা শুধু একটা কথাই বলে যায়, ভালোবাসি তোমায়, না বলা কথাই।
শুনছো মায়াবতী, যেদিন তুমি আমার এই নিষ্পাপ ভালোবাসাটা বুঝবে, সেদিন তুমি আমার চাইতেও বেশি কাঁদবে।
আমি তোমার জন্য যে মানুষগুলার ইগনোর করছি, সেই মানুষগুলো এখন আমার আইসা বলে, কিরে থাকলো না তোর ওই মানুষটা সারা জীবন।
একটা মানুষের জন্য কত কিছুই না করলাম, শুধু জীবনটা দেওয়া ছিল বাকি। আর সে মানুষটা একদিন মেসেজ দিয়ে বলল, তোমার মুখটা যেন আমি আর না দেখি।
হতে পারে আজ আমি তোমার কাছে পৃথিবীর সব থেকে খারাপ মানুষ, কিন্তু একদিন তুমিও আমার নাম শুনে বলবে ও সবার থেকে আলাদা ছিল।
তুমি না ভালোবাসলে অন্য কেউ বাসবে।
তুমি জানো না শূন্যস্থান কখনো শূন্য থাকে না, ধুলাবালি দিয়ে হলেও পূর্ণতা পায়।
পাখি, আমি নাই আগের মতো তোমার, রাবার দিয়ে সব মুচ্ছালাইছি, নতুন করে পেন্সিল কিনছি আবার।
ভুল হইলে শাসন করবা, তাই বইলা ছাইরা যাবা, খোদা কিন্তু আমারও। এই বিচার একদিন হইলেও তুমি পাইবা।